আসসালামু আলাইকুম। বিল্ডিং এর সাইডে যে আমরা বাথরুমের পাইপগুলা দেই, পানির পাইপ বা ময়লার পাইপ, এই পাইপগুলা কীভাবে সেফটি রাখবেন বা বিল্ডিং এর সাইটে কতটুকু জায়গা ছাইরা বিল্ডিং করতে হয়। এখানে আমরা যতটুকু জায়গা ছাড়া হইছে বিল্ডিংয়ের, এটা কিন্তু প্রায় 2 ফিট, 2 ফিট জায়গা সাইডে কিন্তু বিল্ডিংটা করা হয়েছে। কারণ আপনি যদি বিল্ডিং সাইরা না করেন, দেখা যায় যে পরবর্তীতে পাশে যখন আরেকটা বিল্ডিং করবে তখন কিন্তু বিল্ডিংটা অ্যাডজাস্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনি 2 ফিট বা 18 ইঞ্চি ছাড়তে পারেন, 18 ইঞ্চি ছাড়লেও হয়, সর্বোচ্চ আপনি 2 ফিট ছাড়তে পারেন, এটা হলো আপনার ইচ্ছা। তবে বিল্ডিং যদি আপনি 2 ফিট ছাড়েন, পাশে যারা বিল্ডিং করবে তারাও যদি 2 ফিট জায়গা ছাড়ে, তাহলে ক্লিয়ার কিন্তু আলো পাওয়া যায়, আলো বাতাসটা পাওয়া যায়। এখন আপনি যদি অনেকে আছেন যে বিল্ডিং একটার সাথে একটা লাগাই যদি করেন, তাহলে দেখা যায় যে কোনোটারই আলো বাতাস পাওয়া যায় না। তো এখানে যে পাইপগুলো টানা হয়েছে, যদি জায়গা কম থাকে তাহলে তো আমরা অনেক সময় দেখা যায় যে রুমের ভিতর দিয়েই বা বিল্ডিংয়ের ভিতর দিয়েই কিন্তু পাইপগুলো টানা হয়। তো যেহেতু এদিকে জায়গা আছে, এখানে সব পাইপ কিন্তু বাইরে দিয়ে টানা হয়েছে। হয়তো উপরে গিয়ে জায়গা কিন্তু ছাদটা একটু বড় হবে, কিন্তু নিচে জায়গা আছে 2 ফিট। তো 2 ফিট যতটুকু জায়গা আছে আমরা কি করছি যে গাঁথুনি করে এটার ভিতরে যে রাবিশ, যে কংক্রিট করলে পরে বা কংক্রিট ভাঙলে পরে, ইটের কংক্রিট ভাঙলে পরে বা কুয়া ভাঙলে পরে যেই রাবিশটা বাইর হয়, ওই রাবিশটা কিন্তু এই গাঁথুনির ভিতরে দেওয়া হয়েছে। ওইটার ভিতরে কোনোভাবে মাটি দেওয়া যাবে না। আপনি বালু দিতে পারেন, আপনি রাবিশ বা এরকম ইটের যেই গুঁড়া আছে ফাঁকি, ওইটা আপনি দিতে পারেন। তো কোনোভাবে মাটি দেওয়া যাবে না। মাটি দিলে কি হবে যে আপনার দেখা যাবে যে এই কোনো সময় যদি পাইপ টাইপ কোনো সময় বা জাম হয়, বলা তো যায় না, যদি কোনো সময় জাম হয় তাহলে বালুটা কিন্তু উঠানো যায়। তো দেখা যায় যে আপনারা যারা এরকমভাবে জায়গা আছে তারা অবশ্যই গাঁথুনি করে আপনার সীমানা পর্যন্ত গাঁথুনি করে আপনি বালু ফালাই রাখতে পারেন। ডালাই দেন আর না দেন, ডালাই না দিলেও কিচ্ছু হবে না যদি আপনি পাইপটা এই ঘুরে রাখতে পারেন। না হয় দেখা যাবে যে পাইপ কিন্তু কিছুদিন পরে আস্তে আস্তে কোনো কিছু পড়লে পরে ভেঙে যাবে, বা পাশে যদি কেউ বিল্ডিং করে, বিল্ডিং যদি আরেকটা বিল্ডিং এই পাশে কেউ করে, তাহলে কোনো কিছু যদি পড়ে তাহলে পাইপটা ভেঙে যাবে। আপনি পাইপটা যদি সেফটি রাখেন তাহলে কিন্তু দেখা যায় যে আপনি ঢালাই করেও যদি রেখে দেন, অনেকে মনে করেন জাম হবে, এখানে দেখেন যে যেই কর্নারগুলো আছে এখানে কিন্তু একটা মেন হোল থাকবে, বা যেইখানে জাম হওয়ার সম্ভাবনা এখানে একটা মেন হোল থাকবে, আর পুরাটাই কিন্তু ঢালাই দেওয়া হয়ে যাবে। তো আপনি চাইলে ঢালাই দিতে পারেন, আর নাইলে এভাবে রাবিশ ফালাই রাখতে পারেন। তবে সবচেয়ে বেটার হইল যে আপনি গাঁথুনি করে পাইপটাকে আপনি সেফটি রাখবেন। তো এই হলো আজকের ভিডিও। যারা আমাদের ভিডিওগুলো ফলো করেন তারা অবশ্যই ভিডিওগুলো দেখেন, একটা লাইক দিয়ে যাবেন। লাইক দিলে কী হয় যে আমরা পরবর্তীতে ভিডিও করার একটা আগ্রহ পাই। আর এরকম ভিডিও যদি আপনারা দেখতে চান, এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে নিত্য নতুন যে বাড়ির ডিজাইন বা এরকম গুরুত্বপূর্ণ কিছু কথা আপনারা জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।